ফাঁসি দিয়ে এই বিচারকে সঠিক তদন্ত করি এরা সঠিক।
আরো আরো আরো।
পৃথিবীর মধ্যে আর কি নাই, আর কি নাই পৃথিবীর।
আরিফ, পিছনে আসো।
এই মামলা তাই জন্য রাখিলাম, এই মামলার মধ্যে আর মামলা একদম বিচার করি এরা আর বিপক্ষে আর বিপক্ষে রায়গান দিয়ে ওনারা ভাই।
দুই হাজার বাইশ সালের দুই হাজার বাইশ সালের স্কুল ছুটির পরে দুপুর বারোটার দিকে তাকে চকলেট এবং কেক দিয়ে কেকের দিয়ে নিয়ে গেছেন বাসায়, মাতার বাড়িতে।
এই রায়ে আপনাদের অবজারভেশন,
আমাদের আমরা রায় সন্তুষ্ট। আমরা সমাজে যাতে একটা এটার একটা প্রভাব পড়ে, ভবিষ্যতে এরকম নৃশংস শিশুকে এই জঘন্যতম অপরাধীরা যাতে আর করতে না পারে, আমাদের হচ্ছে এই সমাজের প্রতি একটা বার্তা।
বিচারক কোন ধরনের অবজারভেশন দিয়েছে কিনা?
বিচারক অবজারভেশন দিয়েছেন যে উনি ওনার আরেকটাও টেকনাফ, উনি আরেকজন আরেকটা হত্যা করেছেন। বিচারক অবজারভেশন দিয়ে উনি হত্যাকাণ্ড শুরু করতে যাচ্ছেন, এই মুহূর্তে যদি ওনাকে প্রতিরোধ না করা হলে তাহলে উনি ভবিষ্যতে আরও অনেক লোককে হত্যা করে মারবেন নৃশংসভাবে। তার এই জন্য ফাঁসিতে ঝুলিয়ে মৃত্যুদণ্ডের আদেশ দিয়েছেন।
আচ্ছা, একটু আমরা একটু
বা নির্যাতন দমন ট্রাইব্যুনাল দুইয়ের মাননীয় বিচারক ওসমান গনি সাহেব আজকে জগ চাঞ্চল্যকর একটি হত্যা মামলা রায় দিয়েছেন। এই মামলা হচ্ছে মাতারবাড়ির সাইরাড্ডার স্কুলের প্রাথমিক বিদ্যালয়ের প্রথম শ্রেণীর একজন ছাত্রী মাহিয়া নামে এই আসামি সুলেমান টেকনাফের এই মাহিয়াকে স্কুল ছুটির পরে অপহরণ করে নিয়ে ধর্ষণ করার পর তার লাশ গুম করে করিয়ার দিয়ে ফেলে দিয়ে আসছে। আর সাক্ষী প্রমাণের মধ্যে এই নৃশংস হত্যাকাণ্ডের আজকে হুজুর আদালত মহামান্য বিচারক রায় দিয়েছেন। এখন সাত ধারায় দুই হাজার আইনে দুই হাজার নারী শিশু নির্যাতন দমন আইনের দুই হাজারের সাত ধারায় দিয়েছেন যাবজ্জীবন, আট ধারায় যাবজ্জীবন, নয়ের দুই ধারায় ফাঁসিতে ঝুলিয়ে মৃত্যুদণ্ড কার্যকর নির্দেশ দিয়েছেন।
ব্যাখ্যা করবেন আপনি একটু, মানে কি কি অপরাধ?
অপরাধ হচ্ছে অপহরণ, ধর্ষণ, হত্যা, গুম, লাশ গুমের সাত ধারায় যাবজ্জীবন, আট ধারায় যাবজ্জীবন এবং দণ্ডবিধি দুশো এক ধারায় সাত বছরের সাজা, নয়ের দুইয়ে ফাঁসিতে ঝুলিয়ে মৃত্যুদণ্ডের নির্দেশ দিয়েছেন। এটা অত্যন্ত একটা মর্মান্তিক হত্যাকাণ্ড, যাতে ভবিষ্যতে এই সমাজে এই হত্যাকাণ্ড, এই নরপিশাচদের একটা উচিত প্রতিকার হয় এই আশা করেছেন। আমাদের আজকে আমাদের বাদী উপস্থিত আছেন, মামলার বাদী নিজেও সন্তুষ্ট হয়েছেন।
আচ্ছা, এই যে মানে ঘটনা।